নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নির্বাচনী উত্তাপের মধ্যেও একটা মস্ত বড় ঘটনা ঘটে গেল কলকাতা হাইকোর্টে। একটা না একটা নয়, দু দুটো দু দুবার কষিয়ে চড় নবান্ন খেলো কলকাতা হাইকোর্টে তার আইনি অসভ্যতার জন্য। অর্থাৎ আইনকে মানব না, আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখব। প্রথমটি জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে, সেখানে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে যে বিষয়টা উঠলো সে বিষয়টা হচ্ছে চাকরি দুর্নীতি সংক্রান্ত সরকারি পদাধিকারীদের বিরুদ্ধে সিবিআই ইতিমধ্যে চার্জশিট জমা দিয়ে দিয়েছে, কিন্তু চার্জশিট জমা দেওয়ার পরের স্টেপটা হচ্ছে চার্জ ফ্রেম করা। এই চার্জ ফ্রেম করার পার্টটায় একটা আইনি জটিলতা আছে। রাজ্য সরকারকে তার সরকারি কর্মচারীদের পদাধিকারীদের ব্যাপারে সিবিআই এর চার্জ ফ্রেম করতে গেলে একটা সরকারি অনুমতি লাগে, এবং যে কোনো সরকার সে অনুমতিটা দেয় যখন এত বড় জিনিস প্রায় প্রমাণিত, যেখানে শিক্ষামন্ত্রী থেকে সচিব পর্যায়ে বিভিন্ন মানে বিভিন্ন চেয়ারপারসনরা বসে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি সব জেল হাজতে, প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে সরকার এখন কি বদমাইশিটা সাইলেন্টলি করেছে দেখুন, সরকার তার অনুমতি দিচ্ছে না। অর্থাৎ সিবিআইকে অনুমতি না দিলে তাহলে চার্জশিট মানে চার্জ ফ্রেম করা যায় না। চার্জশিট গট চার্জশিট পেশ করতে পারে কলকাতা হাইকোর্টে বা আদালতের নির্দিষ্ট আদালতে সিবিআই, কিন্তু চার্জশিট চার্জশিট জমা দিলেও চার্জ ফ্রেম করতে গেলে রাজ্য সরকারের একটা অনুমতি লাগে। সেই অনুমতিটা পর্যন্ত এরা আটকে রেখে দিয়েছে, দেড় বছর হলো আটকে রেখে দিয়েছে। আমরা জানতেন, আপনারা জানতেন, আমিও জানতাম না, বিশ্বাস করুন, দেড় বছর ধরে একটা সরকার চার্জ ফ্রেম করতে গিয়ে সিবিআই এর চার্জ ফ্রেমের অনুমতিটা দিচ্ছে না। অর্থাৎ আমার হাতে অনুমতি আছে, আমার সরকারি কর্মচারী, ফলে স্বাভাবিকভাবে আমি তো চার্জ ফ্রেম হতে দেব না। স্বাভাবিকভাবেই সিবিআই সরাসরি কলকাতা হাইকোর্টে পুরো বিষয়টা মুভ করেছে। জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে সেটা হিয়ারিং ছিল। জাস্টিস জয়মাল্য বাগচি রাজ্য সরকারের রাজ্যের মুখ্য সচিব, তাকে পরিষ্কারভাবে জানাতে বলেছিল যে আপনারা ইমিডিয়েটলি জানান যে এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন, আপনারা কি দেবেন না দেবেন না, ঝুলিয়ে রাখা চলবে না। তেসরা এপ্রিল আজকে তার তারিখ ছিল। সেই দিন কলকাতা হাইকোর্টে জাস্টিস জয়মাল্য বাগচির ঘরে পুরো মামলাটা উঠল এবং সেখানে শেষ পর্যন্ত রাজ্য সরকারের আইনজীবীকে জোর করেই প্রায় হাজির করাতে বাধ্য করলেন জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এবং তারপর সেখানে সম্ভবত অনির্বাণ রায়, যিনি রাজ্য সরকারের যিনি আইনজীবী, তিনি এসে বললেন আমার মুখ্য সচিব আর নির্বাচনের কাজে ব্যস্ত আছেন, সেই জন্য এখন এই বিষয়ে তার মতামত জানাতে পারছেন না। প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত জাস্টিস জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে বলে দিন, নির্দিষ্ট একটা সম্ভবত এই এই সামনের মাসের এই মাসের মধ্যেই একটা তারিখ দিলেন, দিয়ে বললেন যে যদি তার মধ্যে আপনারা রিপোর্ট জমা না দেন আপনারা হ্যাঁ দেবেন, অনুমতি দেবেন কি দেবেন না, এই রিপোর্ট যদি জমা না দেন তাহলে আমি কিন্তু রুল জারি করব। এবং রুল জারিটা আপনারা জানেন, সেটা হচ্ছে রুল জারি বলতে পরিষ্কারভাবে চিফ সেক্রেটারিকে একদম কলকাতা হাইকোর্টে আসতে ফিজিক্যাল প্রেজেন্স বাধ্যতামূলক করবেন। তখন কোথায় যাবেন? আমি বলছি এই এই যে পুরো প্রক্রিয়াটা চললো, ধরুন দিনের পর দিন চার্জ ফ্রেম করতে দেব না বলে আইনিভাবে আটকে রেখে দেওয়া, প্রকাশ্যে শুনেছেন এগুলো টিভির তথাকথিত যারা প্রডিউসার সঞ্চালক তারা এটা নিয়ে কোনো আলোচনা করেছে? দেড় বছর ধরে এই পার্থ চট্টোপাধ্যায়ের বিভিন্ন মামলার, বা পার্থ চট্টোপাধ্যায় বলুন, মানিক ভট্টাচার্য বলুন, সুবীরেশ ভট্টাচার্য বলুন, কল্যাণময় গাঙ্গুলি বলুন, এদের ফ্রেমটাকে অর্থাৎ এই অপরাধীদের বাঁচানোর জন্য পরিষ্কারভাবে তার তার চার্জ ফ্রেম করার জন্য যে অনুমতিটা রাজ্য সরকারের লাগে, সেই রাজ্য সরকার যে অনুমতিটা দেয়নি, এটা নিয়ে কাউকে আলোচনা করতে দেখেছেন? আমরা কখন জানতে পারলাম? যখন জাস্টিস জয়মাল্য বাগচি রুখে দাঁড়ালেন এবং পরিষ্কারভাবে বললেন যে অমুক তারিখের মধ্যে না হলে আমি কিন্তু চিফ সেক্রেটারিকে কোর্টে হাজির করাবো। চিফ সেক্রেটারি এসে হয়তো বলতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন না বা রাজ্য সরকার দেবে না বলেছেন, সেই জন্য তখন কলকাতা হাইকোর্ট ইন্টারফেয়ার করবে এবং আমার নিজের ধারণা কলকাতা হাইকোর্ট সঙ্গে সঙ্গে রাজ্য সরকারকে নির্দেশ দেবে ইমিডিয়েটলি আপনারা অনুমতি দিন, কেন অপরাধীদের এভাবে বিচার আটকে রাখা যায় না। এবং তারপর হয়তো রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে যাবে, তারপর আবার সুপ্রিম কোর্টে যাবে, আবার একটা স্টে অর্ডার আনবে, যতদিন আটকে রাখা যায় তার প্রক্রিয়াটা জারি রাখবে। আমি খালি ভাবছিলাম যে দেখুন এই এন্টায়ার আইনি প্রক্রিয়াটাই গত দেড় বছর ধরে আটকে রাখা, বারবার করে সিবিআই কলকাতা হাইকোর্টে যাচ্ছে, সিবিআইয়েরও আইনজীবীদের পেছনে খরচা হচ্ছে, রাজ্য সরকারের আইনজীবীদের পেছনে খরচা হচ্ছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে। আমরা কেউ ভাববো না যেখানে সরকার চাকরি দিতে পারছে না ছেলে মেয়েগুলো, যেগুলো গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে এই গরমেও বসে রয়েছে, যেখানে সিভিক ভলেন্টিয়ারগুলোকে কনস্টেবল করতে পারছে না, যেখানে কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করতে পারছে না, যেখানে পার্ট টাইম টিচারদের কনফার্ম করতে পারছে না, যেখানে প্যারা টিচারদের মাইনে বাড়াতে পারছে না, যেখানে আইসিডিএস থেকে আশা কর্মীদের মাইনে বাড়াতে পারছে না, সারা রাজ্যে অসংখ্য অপূর্ণ পদে রিক্রুটমেন্ট হচ্ছে না, সেইখানে দাঁড়িয়ে একটা সরকার শুধুমাত্র আদালতে আইনজীবীদের পেছনে খরচা করছে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত সরকার হারবে, সরকারও জানে হারবে, কিন্তু এই এই কাজটি করে বেড়াচ্ছে। এই নির্বাচনী উত্তাপের মধ্যে কিন্তু এই খবরটা হারিয়ে যাচ্ছে। তথাকথিত বড় বড় টিভি চ্যানেল এটা নিয়ে কিন্তু খবর করলো না। আমার মনে হলো বাংলা মনে দর্শকদের এটা জানা দরকার। এক, প্রথম চরের কাহিনীটা বললাম। দ্বিতীয় চর কি? দাড়ি ভিটে আপনারা জানেন দু হাজার আঠেরো সালে একটা ঘটনা, দুটি ছেলে মারা গিয়েছিল উত্তর দিনাজপুরে, সেইখানে একটি স্কুলের মধ্যে মারা গিয়েছিল এবং তারপর সেটা নিয়ে প্রচুর হইচই হয়, প্রচুর তদন্ত প্রক্রিয়ার ব্যাপারে সিআইডি ইন্টারফেয়ার করে, সিআইডিকে কলকাতা হাই সিবিআই রায়ের জন্য কলকাতা হাইকোর্টে যারা মারা গিয়েছিল তাদের পরিবার চেয়েছিল, কিন্তু সিবিআই রায় হয়নি, সিআইডি রায়, সিআইডি তদন্তে দেওয়া হয়েছিল। সেই সিআইডি শেষ পর্যন্ত তিন বছর ধরে কে গুলি চালিয়েছিল, কে বোম মেরেছিল সেটা খুঁজে পায়নি। ফলত দৃশ্যত ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল, জাস্টিস রাজাশেখর মান্থা সম্ভবত পুরো বিষয়টা নিয়ে বা কোনো একটি নির্দিষ্ট বেঞ্চে সরাসরি পুরো বিষয়টা এনআইএকে হ্যান্ড ওভার করতে বলা হয়েছিল। তার কারণ ওখানে একটা বিস্ফোরণের কাহিনী পুরো ব্যাপারটায় লুকিয়েছিল। ফলে এনআইএকে হস্তান্তরের পুরো প্রক্রিয়াটা আজ থেকে দশ মাস আগে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল। তারপরও এ রাজ্যে সিআইডির হাতে তদন্তটা ছিল, কিন্তু সিআইডি নথি এনআইএকে দেয়নি। স্বভাবত দৃশ্যত ক্ষুব্ধ এনআইএ পুরো ব্যাপারটা কলকাতা হাইকোর্টকে জানিয়েছে যে আমাদের দেওয়া হয়নি, আপনি নির্দেশ দিয়েছেন, আমাদের নথি দেওয়া হয়নি, আমরা কি করে তদন্ত করবো? স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্ট তাদের ডেকে পাঠান এবং শেষ পর্যন্ত চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং সিআইডি যিনি এডিজি, তাদের তিনজনের বিরুদ্ধে রুল জারি করেন, ইমিডিয়েটলি হস্তান্তর করুন ডকুমেন্টস, যাতে এনআইএ তদন্ত শুরু করতে পারে। রাজ্য সরকারের যথারীতি না পছন্দ, রাজ্য সরকার কি করে, চিফ জাস্টিসের ঘরে গিয়ে আবার একটা মামলা ঠুকে দেন, আমরা স্টে অর্ডার চাইছি এই মামলাটা। সেই শুনানির রায়টা শেষ পর্যন্ত আজকেও এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিন বেরোলো। সেখানে চিফ জাস্টিস পরিষ্কারভাবে, তার চিফ জাস্টিসের বেঞ্চ পরিষ্কারভাবে এনআইএকে হস্তান্তর করার ব্যাপারে যে জাস্টিস রাজশেখর মান্তার সিঙ্গেল বেঞ্চ যে যে অবজারভেশনটা দিয়েছেন, যে রায়টা দিয়েছেন, সেটার বিরুদ্ধে কোনো রকম হস্তক্ষেপ করলো না। উল্টে জাস্টিস রাজশেখর মান্তা যে এনআইএর হাতে হস্তান্তরের ব্যাপারটা বলেছিল সেটাকে ডিভিশন বেঞ্চ সাপোর্ট করলো, আমরা যা খবর পেলাম। এবং শুধু তাই নয়, তার থেকেও মারাত্মক, সাত দিনের মধ্যে এনআইএর হাতে সমস্ত ডকুমেন্ট হস্তান্তরের নির্দেশ দিল। আচ্ছা, হাইকোর্টে তো বারবার করে এনআইএর আইনজীবীদের যেতে হচ্ছে, এবার রাজ্য সরকার বারবার করে আইনজীবী দিয়ে ব্যাপারটাকে লিঙ্গার করানোর চেষ্টা করছে, এরপরে হয়তো রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে। আচ্ছা বলুন তো, এই এন্টায়ার প্রসেসের পেছনে কত লক্ষ না কত কোটি টাকা খরচা, আবার তো মনু সিংকে গিয়ে ধরবে, এক এক দিনে পঁচিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ করে রাজ্য সরকারের গলে যাবে। দাড়ি ভিটে ছেলে মেয়েগুলো আজ পর্যন্ত ক্ষতিপূরণ পায়নি। বগটুইয়ে যারা মারা গিয়েছিল, তৃণমূল তৃণমূলকে মেরেছিল, দু লাখ পাঁচ লাখ দশ লাখ করে পেয়ে গেছে। অথচ দাড়িভিটের হতভাগ্য ওই দুটো ছেলে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল যে আমাদের স্কুলে উর্দু শিক্ষক না, আমাদের স্কুলে বাংলা ইংরেজি অঙ্কর শিক্ষকের আগে দরকার, সেইটা ব্যবস্থা করুন, সেই আন্দোলন করছেন। সেই আন্দোলন করতে গিয়ে যারা মারা গেলেন তাদের কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে তাদের ইমিডিয়েটলি ক্ষতিপূরণ কেন দেননি, ইমিডিয়েটলি দিন। এখনও পর্যন্ত রাজ্য সরকার সেই ক্ষতিপূরণ দিল না, কেননা ওই মহিলার ইগো, আমি দেব না, কেন আমার আমার পলিসির বিরুদ্ধে তোমরা আন্দোলন করেছো। আলটিমেটলি সেই দুটো ছেলেকে ক্ষতিপূরণ, ইমিডিয়েটলি ক্ষতিপূরণের নির্দেশ দিলেন। এবং শুধু তাই না, সাত দিনের মধ্যে এনআইএর হাতে সিআইডিকে নথি হস্তান্তর করতে বলল। এবার দেখুন এই রাজ্য সরকার এটার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে চলে যাবে আরেকটা স্থগিতাদেশ চাইতে, সেখানেও তিনটে হিয়ারিং হবে, সেখানেও আশি লক্ষ টাকা খরচা হবে, করে শেষ পর্যন্ত সেখানে মুখ পড়বে, হারবে, এসে টুকটুক করে এনআইএ আবার নথি এনআইএ এনআইএর হাতে নথি সিআইডি দিয়ে দেবে। এভাবে একটা রাজ্য চলে বলুন তো? আমি আপনাদের কাছে এই দুটো ঘটনার কাহিনী বর্ণনা করলাম, আর এই এন্টায়ার বিষয়টা নিয়ে, পুরো বিষয়টা নিয়ে আমরা আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, যিনি কলকাতা হাইকোর্টের ভেতরে সমস্ত বিষয়টা দেখেছেন, আমরা সরাসরি তাকে গিয়েছিলাম, তার মতামত টেলিফোনে শুনলাম, কি বললেন শুনুন।
একই দিনে কষিয়ে দুখানা থাপ্পড়, কিভাবে দেখছেন?
আর কষিয়ে হাইকোর্ট বড় থাপ্পড় মেরেছে। এবং আমি এইভাবে দেখছি যে তৃণমূল যারা করে বা এই যে সরকারের দুজনেরই কোনো লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। তা না হলে এরা প্রত্যেকবার তদন্তকে বাধা দেওয়ার জন্য নেমে পড়েছে। আপনি যতগুলো তদন্ত পশ্চিমবাংলায় দেখবেন, এসএসসি, প্রাইমারি, আইনি পথে বাধা, ফিজিক্যালি বাধা, আপনি শেখ শাহজাহানকে দেখুন, ইডি যাচ্ছে মারধর করছে, এটা এদের একটা নেচার এবং ক্যারেক্টারের মধ্যে পরিণত হয়ে গেছে। এবং আমি মনে করি যেসব অফিসাররা এসবের মধ্যে যুক্ত তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হওয়া উচিত এবং টার্মিনেশন ফ্রম সার্ভিস হওয়া উচিত। এনআইএ তদন্ত করবে না। আজকে এই যে এসএসসি প্রাইমারি মামলায় স্যাংশন না দিয়ে আটকে রেখে দেবে, এটা পারে নাকি রাজ্য সরকার? যেসব অফিসাররা এটা করছেন, যেসব অফিসাররা এই একটা সেকশন অফ অফিসার্স, যারা পুলিশেই বলুন, অ্যাডমিনিস্ট্রেশনে বলুন, যেখানে আছে, যারা এই তৃণমূলের দালালিগুলো করে বেড়াচ্ছেন, পিসির দালালি করে বেড়াচ্ছেন, আমার মতে এগুলো ডিসিপ্লিনারি প্রসিডিং হয়ে আলাদা একটা কমিশন করে বা কিছু করে disciplinary proceeding, termination from service হওয়া উচিত। কনস্ট্যান্ট আপনি প্রত্যেকটা তদন্ত যদি দেখেন, শুধু এই একটা দুটো না, প্রত্যেকটা স্তরে এরা অসহযোগিতা করে যাচ্ছে, এরা তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করছে যে কোনো জায়গায়, ইনক্লুডিং কোর্ট প্রসিডিং গুলোতে। এটা নেচার এবং ক্যারেক্টারের মধ্যে করে ফেলেছে রাজ্যের শাসক দল এবং কিছু মুষ্টিমেয় অফিসার, সবাই নয়।
না, কিন্তু মুসলিম অফিসাররা তো কারুর নির্দেশে কাজ করছেন। প্রশ্নটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না চাইলে কোনো অফিসারের পক্ষে সম্ভব এইভাবে কোর্টকে কোর্টের রায়কে ডিনাই করা?
ওই যে বললাম, একদম একদম প্রশাসনের একদম প্রশাসনের যিনি শীর্ষে রয়েছেন, প্রশাসন প্রশাসনের যিনি শীর্ষে রয়েছেন, এটা তার নির্দেশেই হচ্ছে, চিফ মিনিস্টারের নির্দেশ, নাহলে এই জিনিস হয় না।
আর আর আরেকটা পয়েন্ট, বারবার আদালতে এই লড়াই, single bench, division bench, supreme court পর্যন্ত যাওয়া, শেষ পর্যন্ত হারা। কিন্তু দিনের শেষে তো এই আইনজীবীদের পেছনে আইনি প্রসিডিংস এর জন্য লক্ষ লক্ষ টাকা একটা সরকারে বেরিয়ে যাচ্ছে। এটা নিয়ে আমরা কেউ বলবো না, চুপ করে থাকবো?
অ্যাবসলিউটলি, জনগণের টাকা খরচা করে, আপনার আমার করের টাকা খরচা করে সরকারি প্রকল্পগুলোতে মানুষ আর একটু বেশি উপকার পেত যদি এই বারবার এই ফালতু মামলার পেছনে এই খরচগুলো না করতো। যেসব সরকারি প্রকল্পগুলোতে আপনার মানুষকে বেনিফিট দেওয়া হয়, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন, যদি চুরি আটকানো হয়, আর চুরিটা যদি আমরা আটকাতে পারি, আর এই যেমন ধরনের ফালতু খরচা যদি সরকারের বন্ধ করা যায়, পশ্চিমবাংলার যতগুলো আছে, যত সরকারি প্রকল্প আছে, তাতে বেনিফিট আরও বাড়ানো যেতে পারে।
মানুষের ডেলিবারেটলি এই টাকাটা, মানুষের টাকাটা এরা খরচা করছে এবং খরচা করছে ব্যাড পারপাসে, সেটা হলো তদন্তকে বাধা দেওয়ার জন্য। যে করেই হোক তদন্তকে বাধা দিতে হবে, হ্যাঁ, by hook or by crook. আপনি শাহজাহান শেখ দেখুন, ছাপ্পান্ন দিন ধরে একটা লোককে ছেড়ে ফেলে রেখে দিয়েছে, সিবিআই হতে দেবো না, ইডি তদন্ত করতে গেলে তাকে মারবো। এটা ক্যারেক্টারের মধ্যে পরিণত করে ফেলেছে গোটা তৃণমূল কংগ্রেস পার্টিটা, সরকার এবং সরকারের প্রশাসনের যিনি টপে বসে আছেন তিনি।